সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজ একটি মাল আবার পাঠিয়ে দিচ্ছি, সেই নেটের মাল। দেখেন কোথায় পাঠাই। আপনাদেরও যদি যে কোনো মাল লাগে আমার সেলাই কারখানার এবং নেট সামগ্রী, অবশ্যই আমাকে ফোন করবেন। অনেকেই ফোন নাম্বার বলে পান না, আমি এই জন্য সর্বপ্রথম ফোন নাম্বারটি বলে দিচ্ছি আমার। এই যে আমার মেমোতেও দেখেন আছেন ফোন নাম্বার, এই যে উপরে 01713748773, এই যে উপরে এই নাম্বারটা আমার 01713748773, এই নাম্বারটা আমার, এই নাম্বারে ফোন দেবেন। আর আমি মালটা পাঠাচ্ছি হলো মোহাম্মদ সোহেল রানা ভাই। আচ্ছা, আজকে তারিখ আমি পাঠা দিই 18/3/2025। আজকে মালটা আমি ছেড়ে দেবো। মোহাম্মদ সোহেল রানা ভাই, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, গ্রাম হলো গ্রাম ভগবানপুর, ভগবানপুর। আচ্ছা, থানা হলো থানা বদলগাছি, বদলগাছি জেলা। আচ্ছা, থানা বদলগাছি, পোস্ট। আচ্ছা, পোস্ট হলো আপনার বেগুন জোয়ার, পোস্ট বেগুন জোয়ার, পোস্ট হলো বেগুন জোয়ার, পোস্ট বেগুন জোয়ার, বেগুন জোয়ার, জেলা নওগাঁ, জেলা হলো নওগাঁ। এই ঠিকানা আমি মালটি পাঠিয়ে দিচ্ছি। আমার রানাভার ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বর 01312801992। আরেকটি 01971801992। এই নাম্বারের মোবাইল নাম্বার। ভাইয়ের মোট বিল হলো আপনার, মোট বিল হলো আপনার 3000 টাকা, 3000 জমা হলো 500, বিকাশ জমা দিছে, বিকাশ জমা হলো 500, 2500 টাকা হলো আপনার কন্ডিশনে দিয়ে দিবে।
কন্ডিশন হলো 2500 টাকা পাওয়া যাবে, 2500 কন্ডিশন। আমার সিগনেচার Aziz Dakorator, Aziz. এই ঠিকানা মালটি যাবে। আমি মালটি প্যাকেট করে দিচ্ছি, মালটা প্যাকেট করতে, মালটা প্যাকেট করে দেবো। এই 2 বান্ডিল 5 স্টার, যেটার ওজন আসবে প্রায় 4 কেজি, 4 কেজি বলে কিন্তু একটু শর্ট থাকে। আর এটার দাম হলো আপনার 1400 টাকা বান্ডিল, 2 বান্ডিল 2800, 200 টাকা কেয়ারিং খরচ, এই 3000। আর যদি আপনার কমা দামের মাল নেন, যেটার ওয়েট আসবে হলো, ওজন আসবে 2 কেজি, 2.25 কেজি, 2.5 কেজির মতো, ওইটা আসবে হলো আপনার 1000 টাকা দাম। আপনি যেটা ভালো লাগে সেটা নেবেন। আপনার বানানো মাল আমাদের এখানে পাওয়া যায়। মশারি টশারি দিয়ে, মশারি দেখাতো, মশারি, এই যে অর্ডারি মালগুলো আছে সে মালগুলো দিয়ে দেবো। এই যে তিরফল, বানানো তিরফল পাওয়া যায়। যে মশারি আপনার এই যে একজন বানাচ্ছে 10-5, এটা দেখি 10-8, বিভিন্ন রকমের মশারি হয়। আপনার যে কোনো মাল প্রয়োজনে আমাদের কাছে ফোন দেবেন, আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দেবো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে।
12-8।
এটা ঠিকানাটা লিখে দাও তো, এর ঠিকানা মোহাম্মদ সোহেল রানা, এই ঠিকানাটা লিখে দাও, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, গ্রাম হলো ভগবানপুর। আমরা এই মালটা, আচ্ছা ভগবানপুর, থানা হলো বদলগাছি, বদলগাছি, পোস্ট হলো বেগুন জোয়ার, পোস্ট বেগুন জোয়ার, জেলা হলো নওগাঁ। এই ঠিকানা আমরা মালটি পৌঁছা দিচ্ছি। আমরা টেস্ট সিকিউরিটি এই অ্যাপসের মাধ্যমে আমরা মালটি পৌঁছে দেবো। টেস্ট সিকিউরিটি, টেস্ট ফার্স্ট। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দাও। মোবাইল নাম্বার দুটি দিয়েছে, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার এই যে এটা 01312, 01312 80 1992। আচ্ছা, আরেকটি দিয়ে দাও, আরেকটি 01971 80 1992। এই নাম্বারে মালটি চলে যাবে আগামীকাল। আপনারা অবশ্যই আমার এই কারখানা থেকে, সেলাই কারখানা থেকে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন। এখানে অনেক মহিলারা আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনারা এখানে এই যে দুই বান্ডিল নেট দিচ্ছি, 10, 20, 50 টাকা যে লাভ হবে, এখানে সেই মহিলারাও কিছুটা 1 টাকা হলে ভাগ পাবে। এই জন্য আপনারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আমি যেন আরও মানুষ আপনাদের সাথে করে নিয়ে আরও অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি এবং আপনাদের ভালো ভালো পণ্য আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো একটি কন্টেন্ট নিয়ে। ধন্যবাদ সকলকে।